लिए क्या ही बताओ। ভিড়টা দেখো খালি।
না।
চারটে বাজে।
Hello everyone, welcome welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও আছি মোটামুটি। মানে আর কি বর্ধমান ছাড়ার শোকটা না এখনও রয়েই গেছে, যে কারণে বাবা হঠাৎ করে প্ল্যান করে যে সবাই মিলে দীঘা ঘুরে আসা যাক। তো সকাল সকাল উঠে রেডি হয়ে গেলাম। একদম সকাল বলতে উঠেছিলাম ভোর চারটের সময়, বেরোতে বেরোতে আমাদের পাঁচটা সাড়ে পাঁচটা বেজেছিল। তো প্রথমেই আমরা আমাদের উত্তরপাড়া স্টেশনে চলে যাই, ওখান থেকে ট্রেন ধরে হাওড়া স্টেশন, দেন ওখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করি ট্রেনের জন্যে, কারণ আমরা অনেকটা আগে পৌঁছে গেছিলাম। আর এই জায়গায় আমি আমার গলাটা দেখাচ্ছিলাম, মানে মাছ ভাজতে গিয়ে এই অবস্থা হয়েছে আমার গলার। সেই যাই হোক, চলো আপাতত আমাদের জার্নিটা শুরু করা যাক।
इतनी वाहियात एक सीट मिली है, क्या ही बताओ। উল্টো দিকে বসতে দিয়েছে আমাদেরকে, উল্টো দিকে আমি যেতে পারবো না। শোনা কিছু যাচ্ছে না, আমি বুঝতে পারছি। মাইকটা লাগাতে আমি লজ্জা পাচ্ছি গাইস। কি বাজে সিট দিয়েছে ভাই, উল্টো দিকে যাবো কেমন করে বলতো? লাগিয়ে দে। চিপটা পরে খেতে বললে খিদে পেয়েছে। গান চালিয়েছে ওইদিকে, একটু জোরে চালাচ্ছে না গানটা।
আচ্ছা, এবার তোমাদেরকে একটা মজার বিষয় বলি। যেদিন দীঘা যাওয়ার কথা তার আগের দিন রাত্রেই বাবা মা আমাকে একটা মাইক কিনে এনে দেয় আর বলে যে এই মাইক নিয়ে তোকে ভ্লগিং করতে হবে। এইবার তখন সমস্যার কিছু মনে হয়নি, উল্টে ভালোই লেগেছিল যে হ্যাঁ আমি তো ক্যামেরা অন করলে বক বক করতে পেলে আর কিছু চায় না, তো কাছে একটা মাইক আছে, ক্লিয়ারলি সব কিছু শোনা যাবে, এই সে অনেক কিছু ভাবলাম। তবে আমি ভুলে গেছিলাম যে বাবার সামনে থাকলে আমার মুখ থেকে কথা বেরোই না। কথা বেরোয় না বলতে বাবার সামনে থাকলে না তো আমি ঠিক করে ছবি তুলতে পারি, না তো আমি ঠিক করে রিলস করতে পারি, আর না তো আমি ঠিক করে ভ্লগিং করতে পারি। আমি সত্যিই জানি না এরকমটা আমার সাথে কেন হয়। তবে এই কথাটাও তোমাদেরকে ক্লিয়ারলি জানিয়ে দিই যে এরকম কিছু কিন্তু একদমই না যে আমার বাবা এগুলোর এগেনস্ট বা এইসব পছন্দ নয়, করতে দেবো না, এইসব কিন্তু একেবারেই না। উল্টে আমার বাবার মতন সাপোর্টিভ বাবা পেতে গেলে না ভাগ্যের দরকার, লিটারেলি ভাগ্যের দরকার। আর যেটা আমি পেয়েছি আমার আছে, I know, but still আমি একটু লজ্জা পাই। যে কারণে তোমরা দেখতে পাবে যখন বাবা আমার আশেপাশে নেই তখন ক্যামেরা অন করে আমি কথা বলছি, বাট যেগুলোতে বাবা আশেপাশে আছে সেইগুলো একটু ম্যানেজ করে নিতে হয়। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের ডেস্টিনেশন দীঘা পৌঁছে গেছি। আর এখান থেকে না আমাদের জগন্নাথ দেবের মন্দিরটা খুব সুন্দর দেখা যাচ্ছিল, তো আমি ওখান থেকে একটু ভিডিও করে নিলাম। কিন্তু যেদিন সামনাসামনি গিয়ে ভিডিও করেছিলাম সেদিন আরও সুন্দর দেখতে লেগেছিল, সেই ব্লগটাও তোমরা খুব তাড়াতাড়ি দেখবে। যাই হোক, আমরা ট্রেন থেকে নেমে সবার আগে একটু খাওয়া দাওয়া করে নিলাম, ওই আর কি একটু ঘুগনি মুড়ি ডিম টোস্ট এইসবই। তো আগে চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আমরা আবার রুমের দিকে যাব।
স্টার্ট আছে ভিডিও। তো রুম এখনো ঠিক হয়নি, একটা রুমে আপাতত রেস্ট নিচ্ছি একটুখানি। যাই হোক, এখন রুমটা আগে ফিক্সড হোক, তারপর আমরা একটু রেস্ট নেবো, তারপরে তো সি বিচে যাবো, তোমরা দেখতেই পাবে। রুমটা এটা, আহ এটা এটা ভালো, তবু তবু ভালো লাগছে, ঠিক আছে।
তো আমাদের রুম কনফার্ম হওয়ার পরে আমরা আর বেশিক্ষণ বসিনি, চলে গেছিলাম সমুদ্রের ধারে। আর এখানে আমি সানস্ক্রিন মাখতে ভুলে গেছিলাম, তবে সমস্যা নেই, সেটাও সবসময় আমার ব্যাগেই থাকে। তো বাইরে এসেও আমিও মাখছিলাম, প্লাস মাকেও মাখিয়ে দিচ্ছিলাম।
জিজ্ঞাসা করো, ভেতরে যাও। এখন এলাম সি বিচের কাছে, একটু মায়ের জন্য দু একটা শপিং করার আছে। আসলে মায়ের জন্য একটু শপিং করতে এসেছি, মানে মা যেটা পরে আর কি চান টান করবে। ভিড়টা দেখো খালি, আজকে কোনো মতেই চান হবে না মনে হচ্ছে। ওই সাইডটা গিয়ে যদি করা যায়, পুরো ভিড়ে ভিড়, ছি ছি ছি। চলো, মাথা মাথা গরম হয়ে যাচ্ছে। আহ ঘরটা এখনো ঠান্ডা হয়ে আছে।
এই তো।
আমি মাইকটা খুলে দিয়েছি, এখন শোনা তো যাবে, সেরকম কিছু ক্রাউড নেই আশেপাশে। তো এখন আমি রুমে চলে এসেছি, এখন একটু চান করব, মানে একটু ফ্রেশ হবো, তারপরে জামা কাপড় ছেড়ে একটু শোবো, তারপরে আমরা হয়তো খেতে যাবো। এখন কোথায় যাবো না যাবো জানি না। ফ্রেশ হয়ে গেছি, এখন আমরা খেতে যাবো। দেখি সামনে হোটেলেই যাবো। সামনে হোটেল, হোটেল পারো তো নাকি? মোটেই আমি রেস্টুরেন্টে খেতে যাচ্ছি না, সামনে একটা হোটেল আছে, ওই হোটেলে ভাত খেতে যাচ্ছি। শোনা যাবে কিনা জানি না, ওইখানটা হাতের কাছে কিছু শোনাবে না। আমার গলার দাগটা কিরম ভাবে বোঝা যাচ্ছে দেখ। এই সামনে আমাদের গেস্ট হাউস, আর এখানে আমাদের হোটেল আছে একটা ভাতের, জাস্ট ভাত খেতে যাচ্ছি। এরকম মুখটাকে এখানে এরম ইয়ে করে রাখিস কি?
হাসতে জানিস না?
Two hours later.
কি আছে?
তো আমার মতো আছিস ভরসা, আমার মতো ভরসা।
খাওয়া দাওয়ার পর আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম একদম। এখন সন্ধে সাতটা বাজতে যায় মনে হয়, ঘড়ি তো দেখতে পাচ্ছি না ফোনে, সাতটাই বাজতে যায় যতদূর সম্ভব। তো এখন হচ্ছে আমি রেডি হতে বসেছি, তাড়াতাড়ি করে হালকা মেকআপ করবো। আমি গেঞ্জিটা না পাল্টাবো না ভাবছি, কারণ আর জিন্স যেটা পরেছিলাম ওটাই পরে নেবো। আর এই, এই মানে এই গেঞ্জিগুলো নতুনই, তো আমার পাল্টানোর ইচ্ছা নেই। তো আগে মেকআপটা করে নিই, তারপরে দেখছি পাল্টাবো কি পাল্টাবো না, তখন দেখা যাবে। আমি একেবারে পুরো মেকআপটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো লাগছে।
এখন যাবো একটু বিচ সাইডে, টুকটাক খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো, একটু বসে থাকবো, দেখা যাক কি হয় না হয়, তোমরা দেখতে যাও। কি করছে মা ওখানে?
এই যে চলে এলাম সমুদ্রের ধারে একটু বসতে, তবে একদম যে সমুদ্রের ধারেই বসেছিলাম সেটা না, ওই জায়গায় প্রচুর ভিড় আর প্রচুর গরম লাগছিল। তো এই সাইডে এই মাঠটার দিকে আর কি দু একটা বসার জায়গা খালি ছিল, তো ওইখানেই আমরা একটু বসলাম। তারপরেই এখানে আমি দৌড়াচ্ছিলাম বাবার কাছে যাওয়ার জন্য, কারণ বাবা গেছিল পাপড়ি চাট আনতে। তবে না না খাওয়ার জন্য দৌড়াচ্ছিলাম না, আসলে বাবা দুটোই আনতে পারবে কিনা সেই জন্য যাওয়া, আর আমি একটু ভিডিও ক্লিপ নিতেই গেছিলাম। তো আমাদের পাপড়ি চাট এখানে রেডি, তবে এখানেই শেষ না, এরপরে বাবার ভাই গেছিল মেলার দিকটা, কি কি মাছ ভাজা পাওয়া যাচ্ছে না যাচ্ছে দেখতে, আর সাথে করে এনেও ছিল, তোমরা দেখতে থাকো।
এই যে আসছে ওরা খাবার নিয়ে।
আরে জলের বোতল ছাড়া এরা থাকতে পারে না, জল আনতে পারে।
কি আনলি?
বলছে ওরা খেয়ে চলে আসবে না
ওর জন্য কি লাভ?
না
তো।
কি এনেছিস খোল।
তোর জন্য লাভ হয়েছে, তোর খাওয়া হয়ে গেছে, শুনলি তো?
কই না।
হয়ে গেছে।
নে নে।
দিয়ে দিচ্ছে, রুমে নিয়ে গিয়ে খাচ্ছে।
রুটি রুটি দুটো। আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এখন বাড়িতে একটু খাবার নিয়ে যাওয়া হবে।
চানা মশলা খাবি না? তরকা দুটো নেবে?
না না তরকা তরকা। প্রচুর বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, তো ডিনারে রুটি তরকা এটা হালকাই ঠিক আছে। ফ্ল্যাশটা জ্বালা, দেখা যায় আমাকে ঠিক করে।
না।
আমরা চলে এসেছি ঘুরে টুরে, এখন আমরা যাবো বিন্দাস, খাবো দাবো গিয়ে শুয়ে পড়বো। না আমি এখন গিয়ে ব্লগ এডিট করবো আগে, কিন্তু সমস্যা হচ্ছে আমার এখন আরো ঘুরতে ইচ্ছা করছে। যাই হোক চলো রুমে যাই, তারপর দেখা।
নাটক করলি, নাটক করলি। তো তাকে একবার বলা হয়ে গেছে এটা, আবার বললি না?
আরে এটা বলতে হয়
নাটক করলি। দেখ নাকি দেখ। হ্যাঁ, পাঁচ জায়গায় পাঁচটা।
জলদি, কারণ আমার ঘরে ঢুকতে ইচ্ছা করছে না, তাই আমি একটা বাহানা পাচ্ছি তো চলে যাব। গোপালের জন্য আইসক্রিম নিতে ভুলে গেছি, ওইটা আবার নিতে হবে। আমার তো শুধু বাইরে বেরোনোর একটা বাহানা চাই। এই এই সামনের দোকানটাতে পেয়ে যাবো নাকি?
এই তো এটা
এইটুকু রাস্তা এলাম,
বেশি পাবো না, দশ টাকা। কি আইসক্রিম নেবো? চকোবার
ফোন করে বলতে হবে না, ভালোই হয়েছে। আর একটু দূরে যেতে হবে, ওর দোকানে আইসক্রিম নেই। হুম, বাড়ি গেলে আমাকে মেকআপ মুছতে হবে, জামা কাপড় খুলে দিতে হবে, ধুর আমার সাজ মুছতে ভালো লাগে না।
ফ্ল্যাশ তো অন হয়। চ এখানে দেখি আছে।
ওই দোকানটা পেয়ে যাবি। হ্যাঁ ওই তো আইসক্রিমের ফ্রিজ।
তো ওর কাছেও আছে, এখানে আইসক্রিম রাখেন, আইসক্রিম
হ্যাঁ কি
দশ টাকার জন্য পঞ্চাশ টাকা খুচরো হবে।
আইসক্রিম নেই দোকানে, অন্য কিছু নিলে খুচরো নেই, কি দোকান? নিন্দা করে দিয়ে গেলাম দোকানে তোমার। এই দেখো এই দোকানটা।
কি করে?
এই দাঁড়া আমার জন্য। চলো, আইসক্রিম তো পাইনি, চকলেট পেয়েছি। এখন যাই গিয়ে আগে ড্রেস চেঞ্জ করি, তারপরে আমি দেখাচ্ছি।
রুমে এসে সবার আগে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে আমি তোমাদেরকে একটু আমাদের গোপাল সোনাকে দেখাচ্ছিলাম যে ও বসে বসে কি সুন্দর চকলেট খাচ্ছে। তো ওর সারাদিনের ক্লিপ আমি যেহেতু নিয়ে নিই, ভুলে গেছিলাম একদমই, তো তখন একটু নিয়ে নিলাম।
তো
এই তো টুকটাক যা স্কিন কেয়ার থাকে, মানে অতিরিক্ত কম যাকে বলা হয়, আমি নিজের যত্ন একেবারেই করতে জানি না, যতটুকু একেবারে না করলেই নয় আর কি। তো তারপরে আমরা আমাদের ডিনারটা সেরে নিলাম।
আর
আর ডিনারে তো তোমরা দেখেইছিলে আসার আগে দোকান থেকে রুটি তড়কা আনা হয়েছিল। তো তারপরে আমরা সবাই মিলে শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম।
তো।
তো আজকের মতন এতটাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।